প্রিয় দর্শকগণ, আমি Tanmoy Ray আপনাদের সবাইকে জানাই আমার অমৃত আলো চ্যানেলে স্বাগতম। জীবনের পথে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ি। সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা আর নানান দ্বিধার মাঝে আমরা আসল সত্য ভুলে যাই। ঠিক এমন সময় আমাদের দরকার হয় এমন এক শাশ্বত জ্ঞানের আলো, যা আমাদের সঠিক পথ দেখাতে পারে। সেই আলোই হল শ্রীমদ্ভগবদ্গীতা। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের সমস্ত প্রশ্নের উত্তর, জ্ঞানের পরম উৎস। আজকের এই ভিডিওতে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার মূল বার্তা, এর দর্শন এবং এর জীবনের প্রতি প্রভাব নিয়ে বিশদে আলোচনা করব। চলুন আজকের এই জ্ঞানের যাত্রা শুরু করি। শ্রীমদ্ভগবদ্গীতার পরিচয়। শ্রীমদ্ভগবদ্গীতা মহাভারতের অন্তর্গত একটি মহাগ্রন্থ। এটি ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যকার এক অসাধারণ কথোপকথন। মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রের প্রাঙ্গণে যখন অর্জুন তার আত্মীয় স্বজনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, তখন শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান, কর্তব্য এবং ধর্মের প্রকৃত অর্থ বোঝান। গীতার 18টি অধ্যায় মোট 700টি শ্লোক রয়েছে, যা আমাদের জীবনের প্রতিটি দিক স্পর্শ করে। এটি শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানব জীবনের এক মহাসঙ্গীত। এটি জীবনকে গভীরভাবে বোঝায় এবং মানবাত্মার মুক্তির পথ দেখায়। গীতার মূল বিষয়বস্তু। শ্রীমদ্ভগবদ্গীতা জীবনের এমন কিছু মৌলিক বিষয়ের উপর আলোকপাত করে যা যুগে যুগে প্রাসঙ্গিক থেকেছে। চলুন এই বিষয়গুলো পর্যায়ক্রমে আলোচনা করি। নাম্বার 1, কর্তব্য এবং কর্মযোগ। গীতার অন্যতম প্রধান বার্তা হল কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, এর থেকে বড় কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ মানুষের শুধু নিজের কর্ম করার অধিকার আছে, ফলের প্রত্যাশা করার অধিকার নেই। এই শ্লোক থেকে বোঝা যায়, আমরা যদি আমাদের কর্তব্য ঠিকমতো পালন করি এবং ফল নিয়ে চিন্তা না করি, তবে আমাদের জীবনে শান্তি ও সাফল্য নিশ্চিত হয়। নাম্বার 2, জ্ঞান এবং ভক্তি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, জ্ঞানই হল মোক্ষের প্রথম সোপান। কিন্তু সেই জ্ঞান একা যথেষ্ট নয়। ভক্তি বা ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই মানুষকে প্রকৃত মুক্তি এনে দেয়। তিনি বলেন, এর থেকে বড় সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে আমাকে শরণাগত হও। এই আত্মসমর্পণের মাধ্যমে মানুষ ভগবানের সঙ্গে একাত্ম হতে পারে। নাম্বার 3, প্রকৃতি এবং পুরুষ। গীতায় জীবনের আরেকটি গভীর দর্শন হল প্রকৃতি এবং পুরুষ এর সমন্বয়। প্রকৃতি হল এই জগতের সৃষ্টিশক্তি এবং পুরুষ হল আত্মা। এই দুইয়ের মিলনে জগৎ সৃষ্টি হয়। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে প্রকৃতি পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন এবং অবিনশ্বর।
নাম্বার 4, তিনটি গুণ। গীতায় মানব জীবনের তিনটি গুণের কথা বলা হয়েছে: সত্য, রজস এবং তমস। সত্য গুণ মানুষকে জ্ঞানের পথে নিয়ে যায়। রজস গুণ মানুষকে আকাঙ্ক্ষা ও কর্মের পথে ঠেলে দেয়। তমস গুণ অজ্ঞতা ও আলস্য সৃষ্টি করে। শ্রীকৃষ্ণ আমাদের জীবন থেকে তমস গুণ দূর করে সত্য গুণে স্থিত হতে পরামর্শ দেন। গীতার জীবনের প্রতি প্রভাব। প্রিয় দর্শক, গীতা কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক জীবনের দার্শনিক গাইড। এর প্রতিটি শ্লোক আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। যখন আমরা দুঃখ বা দ্বন্দ্বে পড়ি, তখন গীতার শ্লোক আমাদের সান্ত্বনা দেয়। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, আমাদের মনোযোগকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যেতে হবে। অর্জুনের মতো আমরাও জীবনে অনেক সময় সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। গীতার শিক্ষা আমাদের কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। গীতার বার্তা আমাদের আত্ম উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। এটি আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণে সহায়তা করে এবং আমাদের কর্মকে সঠিক পথে চালিত করে। গীতার চিরন্তন প্রাসঙ্গিকতা। বন্ধুগণ, শ্রীমদ্ভগবদ্গীতা এমন এক মহাগ্রন্থ যা যুগে যুগে প্রাসঙ্গিক থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি অমূল্য গাইডলাইন। জীবনের প্রতিটি মুহূর্তে গীতার শিক্ষাকে আত্মস্থ করুন, দেখবেন আপনার জীবনের সব দ্বিধা কেটে যাবে। আজকের আলোচনার এখানেই ইতি। তবে বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও জ্ঞানসমৃদ্ধ আলোচনা। শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী আমাদের জীবনে আলোর পথ দেখাক। ধন্যবাদ।